হ্যালো ফ্রেন্ডস, এই বর্ডারটি তৈরির ফর্মা এবং মাপ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, A to Z সব কিছু বলে দেওয়া হবে।
এই বর্ডারটি তৈরির জন্য আমরা সর্বপ্রথম এখানে হলুদ স্টিক কেটে নেব। এই স্টিকগুলো আমরা 1 ইঞ্চি কাটবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো।
এখানে আমি 3 ইঞ্চি একটা স্টিক দিয়েছি, দিয়ে এটাকে 4 ইঞ্চি মেশিন চালাবো, চালালে 1 ইঞ্চি করে স্টিক বার হবে।
In the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
1 ইঞ্চি করে আমরা হলুদ স্টিকগুলো কেটে নিয়েছি। এবারে 1 ইঞ্চি করে সাদা কাটবো। ওই একই ফর্মায় আমরা সাদাটা কেটে নেব। এখানে 3 ইঞ্চি চিপ এবং 3 ইঞ্চি চিপ দিয়ে আমরা মেশিনটা চালালে এখান থেকে 1 ইঞ্চি আমাদের এই স্টিক বার হবে। তো এখন এই সাদা স্টিকটাও আমরা 1 ইঞ্চি করে কেটে নেব। এবার কালো পাথরটা কাটবো আমরা ওই একই মাপ, আগের যে মাপ ছিল সেই মাপই 3 ইঞ্চি স্টিক ভিতরে দেওয়া আছে, দিয়ে এটা যখন মেশিন চালাবো এটা 1 ইঞ্চি স্টিক বার হবে। তো কালোটাও 1 ইঞ্চি করে আমরা কালো, হলুদ এবং সাদা এই বিটগুলো সব কেটে নিয়েছি। এখন আমরা কি করব, একটা 60 ডিগ্রি অ্যাঙ্গেলের একটি ফর্মা করেছি। ফর্মা করে সাদা বরফিগুলো এখন আমরা কেটে নেব।
এখন দেখাবো 60 ডিগ্রি অ্যাঙ্গেলে বরফি কাটিং করার ফর্মা। আরও বিস্তারিত জানার জন্য চ্যানেলে 60 ডিগ্রি অ্যাঙ্গেল বরফি কাটিংয়ের ফর্মার ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন।
ভিডিওটি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ফর্মা কীভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। খুব সহজ একদম পদ্ধতি একটা। তো একটা মার্বেল নেওয়া হয়েছে, মার্বেল নিয়ে
এই সাইড থেকে 7.5 ইঞ্চি নেবেন এবং এই সাইড থেকে 13 ইঞ্চি নেবেন।
এটাকে কাটবেন। কাটার পরে ওইখানে যে ফর্মা আছে, ফর্মায় কীভাবে ফিটিংস করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এখন এটা আমি কেটে নিই। আমরা এটা কেটে নিয়েছি। ডিগ্রি অ্যাঙ্গেলের বরফি কাটার ফর্মা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন এটা দেখিয়েছি, এটা এখান থেকে 7.5 ইঞ্চি, এখান থেকে এটা 13 ইঞ্চি নিয়ে একটা কোণ কেটেছি। একটি ফর্মা একটি মার্বেল দিয়েছি। মার্বেলটা এই পাথর থেকে দেখুন 2 সুতা উঁচু যেন থাকে। এবারে আমরা এইখানে যে স্টিকগুলো কেটেছি সেই স্টিকগুলো আমরা এখানে দেব, দিয়ে আমরা স্টিকগুলো কেটে নেব। তার আগে একটি 3 ইঞ্চি আমরা বিট দিয়ে দিয়েছি, যেহেতু মেশিন 4 ইঞ্চি, এই কারণে 3 ইঞ্চি একটি বিট আমরা দিয়ে এখান থেকে যখন মেশিন চালাবো এখান থেকে আমাদের 1 ইঞ্চি করে আমাদের বরফিগুলো বার হবে। তাহলে এখন এই বরফিগুলোকে আমরা এখন কেটে নেব। প্রথমে একটা 3 ইঞ্চি স্টিক দিয়ে নিলাম আমরা ফরমায়। ইঞ্চি যে স্টিকগুলো আছে স্টিকগুলো এভাবে আমরা দিয়ে নেব।
তিনটে বরফি মিলে গেলে মনে করবেন 60 ডিগ্রি অ্যাঙ্গেলে বরফি কাটা আপনার ঠিক আছে। এভাবে আমরা সমস্ত বরফিগুলো কাটিং করে নিয়েছি। এরপরে বাকি কাজগুলি করব আমরা।
এবারে আমরা এই যে 1 ইঞ্চি ব্ল্যাক স্টিক কেটেছি, এটাকে 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি কাটবো। এটাও কিন্তু ওই 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা হবে।
1 ইঞ্চি করে বরফিগুলো কেটে নিয়েছি। এবারে হলুদ এবং কালো স্টিকগুলো আমরা 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি করে কাটবো। তাহলে চলুন দেখে নেই 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি স্টিকগুলো কিভাবে আমরা কাটতে হয়। তো দেখুন, চ্যানেলের গোড়ায় আমরা 1 ইঞ্চি একটি পাথরের টুকরো দিয়েছি, অর্থাৎ যে বর্ডারটি কাটছি সেইটাই আমরা চ্যানেলের গোড়ায় দিয়ে নিয়েছি। এর আগে আপনাকে চ্যানেলটি 4 ইঞ্চিতে দাগ মেরে কাটতে হবে, অর্থাৎ আপনার মেশিনের পাত্তির যে মাপ আছে সেই মাপটা নিয়ে আপনি চ্যানেল বাঁধবেন। চ্যানেল বাঁধার পরে ক্লাম্পিসের সাইডে 1 ইঞ্চি একটি পাথরের টুকরো দেবেন, দিলে আপনার এই স্টিকগুলো কিন্তু 3 ইঞ্চি করে কাটিং হবে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো এইভাবে আপনারা হলুদ এবং কালো দুটোই কিন্তু কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা যখন 2 ইঞ্চি কাটবেন তখন দুটো চিপ চ্যানেলের গোড়ায় এইভাবে দিয়ে দেবেন, কারণ আমাদের এখানে 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি ব্ল্যাক এবং ইয়েলো স্টিকগুলো লাগবে। তো এবারে দেখুন, যখন আমি মেশিন চালাবো এটা কিন্তু আমার 2 ইঞ্চি করে ইয়েলো স্টিক বার হয়ে হবে। তো এইভাবে আপনারা ব্ল্যাক স্টিকগুলো কেটে নেবেন। তারপরে এটা কিভাবে সাজাতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। সবার প্রথমে এই রকম নিত্য নতুন ডিজাইনের কাজকর্মের ভিডিও পেতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a New tomorrow, moving with the motion, following the light that sets me
তো বন্ধুগণ, ফাইনালি আমাদের বর্ডারটা রেডি করা হয়ে গেছে। তো এর মিডিলে দেখুন দুই সাইডে যে হাফ বরফি আছে, এই হাফ বরফিগুলো আপনারা 1 ইঞ্চি সাদা পাথরের স্টিক কেটে নিয়ে এটা হাফ বরফি কাটিং করে এইখানে দিয়ে দিলে বর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো এই বর্ডারটি ফ্লোরে বসানোর পরে কেমন দেখতে হয়েছে তার একটি কমপ্লিট ভিডিও দেওয়া হবে। সেই ভিডিওটি আপনারা 2 নম্বর পার্টে দেখতে পাবেন। এই 2 নম্বর পার্টটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে অল নোটিফিকেশানটি অন করে রাখুন। পরবর্তী সময়ে যখনই ভিডিও আপলোডিং করব আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুগণ, অবশ্যই 2 নম্বর পার্টটি আপনারা দেখবেন।